আপনি কি কখনো পেস্তা তৈরি হতে দেখেছেন এবং কিভাবে পেস্তা চাষ করা হয় এবং কেন সেগুলি এর দাম হয় এবং কেন সেগুলি কেনা বাজেটের বাইরে চলে যায়? কিন্তু এর দাম কেন হয়? অনেক কারণ আছে এর জন্য দায়ী। এটি অত্যন্ত পুষ্টিকর এবং এটি খাওয়ার অনেক উপকারিতা রয়েছে। বন্ধুরা, পেস্তা শুকনো ফল হিসাবে চাষ করা হয় এবং ইরানকে পেস্তার জন্মস্থান বলা হয় এবং এর উদ্ভিদ অন্যান্য গাছের মতোই স্বাভাবিকভাবে বেড়ে ওঠে এবং এটি একবার তৈরি হয়ে গেলে এটি বহু বছর ধরে ফলন দিতে থাকে এবং এর থেকে যে ফল বের হয় তা খাবারের জন্য বিভিন্ন উপায়ে ব্যবহৃত হয় এবং এর মধ্যে থেকে তেলও পাওয়া যায় এবং ভারতের রাজস্থান রাজ্যের মাটি পেস্তা নামে পরিচিত। বিশেষ জলবায়ু এর চাষের জন্য শর্ত প্রয়োজন এবং সে কারণেই এটি খুব সীমিত এলাকায় চাষ করা হয় এবং এর চাষের সময় আবহাওয়া খুব গরম বা খুব ঠান্ডা হওয়া উচিত না। সেরকম আবহাওয়া না হলে এর ফলনে বিরূপ প্রভাব পড়ে। আবহাওয়া অত্যধিক গরম বা অত্যধিক ঠান্ডার কারণে অনেক সময় এর উৎপাদন সম্ভব হয় না। বন্ধুরা, পেস্তা গাছটি মূলত একটি মরুভূমির উদ্ভিদ। এটি জন্মানোর জন্য উপযুক্ত জলবায়ু শুধুমাত্র মধ্য এশিয়ার দেশগুলিতে পাওয়া যায় এবং এই কারণে এটি বেশিরভাগ দেশে আমদানি করতে হয়। এমনকি যদি আপনি একটি পেস্তা গাছ লাগানোর জন্য সঠিক আবহাওয়া এবং জায়গা খুঁজে পান, তবুও এটি খুব বেশি উপকারী হবে না, কারণ এটি কমপক্ষে পাঁচ বছর পরে ফল ধরতে শুরু করবে। তবে প্রাথমিক বছরগুলিতে এর ঝোপগুলিতে ফলের পরিমাণ খুব কম হয় এবং ভালো ফলনের জন্য আপনাকে অবশ্যই পনেরো থেকে বিশ বছর অপেক্ষা করতে হবে, কারণ তখনই তারা তাদের শিখরে পৌঁছায় এবং তাদের বাছাই মৌসুমে এক বুশ পেস্তা বছরে গড়ে বাইশ কেজি পেস্তা দেয়। কিন্তু একটি গাছ পনেরো থেকে বিশ বছর বড় হওয়ার পরেও একজন কৃষকের জন্য এটি যে ফলন দেয় তা খুবই কম। পেস্তা গাছে যখন ফল ধরে তখন তাদের গুণগত মান বজায় রাখার জন্য সেগুলিকে মেশিনে নয়, হাত দিয়ে ছেঁড়া হয় এবং এই পেস্তাগুলি হল ট্যাপ থেকে প্যাকেজিং মেশিন পর্যন্ত সতেজ থাকে। এই জন্য আরও বেশি সংখ্যক শ্রমিক নিয়োগ করা হয়। অর্থাৎ পেস্তা চাষের জন্য প্রচুর সংখ্যক শ্রমিকের প্রয়োজন হয়, তাই এটিও পেস্তার দামি হওয়ার একটি বড় কারণ। দ্রুত ভালো ফল শনাক্ত করতে এবং সঠিক দামে রাখার জন্য কৃষকদের ফসল সম্পর্কে সঠিক জ্ঞান থাকা উচিত। তাই এই কাজের জন্য দক্ষ শ্রমিকের প্রয়োজন হয় এবং এই শ্রমিকদের মজুরি সাধারণ শ্রমিকদের তুলনায় বেশি হয়। এই সব কিছু পেস্তার দাম আকাশচুম্বী নিতে কোনো কসরত ছাড়ে না। বন্ধুরা, পেস্তার দাম বেশি হওয়ার একটা বড় কারণ হলো পেস্তা গাছে প্রতি বছর ফলন হয় না। এক বছর ফল ধরার পর গাছগুলো পরবর্তী বছরের জন্য সংরক্ষণ করে এবং এ কারণে দ্বিতীয় বছরে খুব কম ফল ধরে। এর অর্থ হল পেস্তা গাছে এক বছরের ব্যবধানে ফসল ফলানো হয়, যার কারণে চাহিদা অনুযায়ী ফলন হয় না। এসব ছাড়াও পোকামাকড়, কীটপতঙ্গ ও অন্যান্য ক্ষতির হাত থেকে গাছগুলোকে রক্ষা করার জন্য অনেক ব্যবস্থা নিতে হয় এবং এসব কারণে এর উৎপাদিত পণ্যের দামও বৃদ্ধি পায়। তাই এই সব কারণেই এই পেস্তার দাম এত বেশি হয়ে যায়। এই পেস্তা একটি শুষ্ক ফল এবং আপনি যদি এটি আপনার খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করেন তবে এটি আপনার শরীরে অনেক উপকার করবে। আমাদের শরীরকে সংক্রমণের হাত থেকে রক্ষা করার পাশাপাশি এটি আমাদের হাড়কে সুস্থ রাখার জন্য খুব ভালো বলে মনে করা হয়। গবেষণায় বলা হয়েছে পেস্তা খেলে ক্যান্সারের ঝুঁকি নেই, তাই ক্যান্সার প্রতিরোধে পেস্তা খাওয়া খুবই ভালো। পেস্তায় ভিটামিন ডি এবং ক্যালসিয়াম থাকে এবং এই দুটি জিনিসই আমাদের হাড়ের জন্য খুবই ভালো। পেস্তা এটি গরম প্রকৃতির এবং তাই শীতকালে এটি খাওয়া ভালো বলে মনে করা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন।